আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোন ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটা হচ্ছে আমার ভাগিনার বাবা হচ্ছে আমার দুলাভাই, উনি হচ্ছে মালয়েশিয়া থেকে ড্রোনটি পাঠাইছে। এই যে হচ্ছে ফাহাদ। আর আমরা মামা ভাগিনা আজকে অনেক এক্সাইটেড, আজকে জীবনের প্রথম ড্রোন ক্যামেরা উড়াবো। তো এই যে মামু কিছু বলো মামা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক এক্সাইটেড। আজকে আমরা জীবনে প্রথম drone উড়াবো আমার মামা ভাগনা।
তো চলেন কথা না বাড়ায় আজকে জীবনের প্রথম ড্রোনটা উড়াই দেখি উড়াতে পারি কিনা। আর একটু ভয়ও লাগছে যে ড্রোনটা যদি ক্র্যাশ করে, যেহেতু অনেক টাকার জিনিস। তারপরেও ট্রাই করি দেখি, যদি ভয়কে জয় করার পরেই তো জয় আসে, তাই না? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আমার ভাগিনা ফাহাদ ড্রোনটি আনফোল্ড করছে। তো ড্রোনটি হচ্ছে স্কাই স্প্লিট, এটা হচ্ছে মডেল P14 Pro। তো এই যে মামা এখন আনফোল্ড করছে। আর এটার সাথে একটা রিমোট আছে। তো ড্রোনটা কেমন করে ই করলাম আবার দেখাও, পাওয়ার অন করলাম। তো এইটার হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন যে একটা পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনটা একটু স্পেস করে ধরে থাকতে হবে। এই যে ড্রোনটা চালু হয়ে গেছে। আর
যেখানে পাওয়ার বাটন আছে।
হ্যাঁ, এই পাওয়ার বাটনটা একটু চাপ দিয়ে ধরে থাকলে অন হয়ে যাবে। এবার ড্রোনটা রিমোটের সাথে কানেক্ট করে নিতে হবে। তো প্রথমে ড্রোনটা ওইখানে রেখে আসো ফাহাদ। তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ আর কি, আমরা যে বাসায় ভাড়া থাকি। তো ঢাকা শহর যেহেতু কোথাও কোনো ফাঁকা জায়গা নেই, তাই ছাদের উপরে উড়ানোর চেষ্টা করবো। আর এদিকে রাখো, একটু সরে রাখো, হ্যাঁ এদিকে আরেকটু, হ্যাঁ ওখানে রাখো। তো দেখা যাক ড্রোনটি চালাতে পারি কিনা। আর এটা হচ্ছে রিমোট। তো এটা রিমোট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা রিমোটটা কানেক্ট আছে কিনা সেটা দেখতে হবে প্রথমে। ওই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা সিগন্যাল দিল, হ্যাঁ কানেক্ট আছে, কানেক্ট। তো তারপর আপনি এভাবেও কানেক্ট করে নিতে পারেন। এই যে দুইটা জয়স্টিক দেখতে পাচ্ছেন, দুইটা জয়স্টিক এভাবে কোনাকুনি ধরে কানেক্ট করে নিতে পারেন। তো ড্রোনটা মনে হয় কানেক্ট হয়ে গেছে। তো আর এই যে বাম পাশের জয়স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা যদি উপরে দিই তাহলে ড্রোনটা হচ্ছে উপরের দিকে উঠবে, আর যদি নিচের দিকে দিই তাহলে ড্রোনটা নিচে নামবে। আর এই জয়স্টিকটা দেখতে পাচ্ছেন, ডান পাশের জয়স্টিকটা, ডান হাতের এই জয়স্টিকটা যদি ডানে দিয়ে ডানে যাবে, বাঁয়ে দিয়ে বামে যাবে, সামনের দিকে দিলে সামনে যাবে, পেছনের দিকে দিলে পেছনের দিকে যাবে। তো এই হচ্ছে মূলত সেটিংটা। আর এটা দিলে হচ্ছে ল্যান্ডিং, আর এটা দিলে হচ্ছে আপনার উড্ডয়ন করবে, মানে এটা দিলে উড়বে আর কি। আর এটা ক্যামেরা আছে, ক্যামেরা নিচের দিকে গেলে নিচের দিকে, উপরের দিকে উপরের দিকে। তো এই হচ্ছে সেটিংটা। আর চালু করতে হলে এভাবে একটা স্পেস করলেই চালু হয়ে গেছে, দেখাচ্ছি। আবার যদি নিচের দিকে করি তাহলে ড্রোনটা কিন্তু বন্ধ হয়ে যাবে, এই ড্রোনটি কিন্তু বন্ধ হয়ে গেল। তো আল্লাহ ভরসা, দেখি ড্রোনটা।
চালু করি। ড্রোনটা চালু হয়ে গেছে, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু উঠতেছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ড্রোনটি উড়াতে সক্ষম হয়েছি আমরা। তো চাইলে আমরা আরো উপরে নিয়ে যেতে পারবো, কিন্তু যেহেতু প্রথম এত রিস্ক নেব না আর কি। তো ডান দিকে দিলে ডান দিকে যাবে, আর একটু উপরে নিব। দেখতে পাচ্ছেন ড্রোনটি খুব ভালো উঠছে।
ওই যে আমাদের ড্রোনটা। শুনে শুনে শুনে। না না না, জানা জানা জানা।
তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে ড্রোনটি প্রথম দিন উড়াতে পেরেছিলাম। তারপরের দিন যেদিন উড়াতে গেছিলাম ওই দিন ড্রোনটা কেন জানি হঠাৎ করে রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে হঠাৎ করে কোথায় যেন পড়ে গেল। আর তারপরে আমরা ড্রোনটি আর খুঁজে পাই নাই, ড্রোনটি হারিয়ে ফেলেছি।